আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, কি বাইক নেবেন, এরকম কিন্তু তিনটা শোরুম আছে। তো আজকে পার্সোনালভাবে এটা দেখাবো, মাত্র তেইশশো কিলো চলা, মডেলও তেইশ, কেনাও তেইশের শেষে, চলাটাও তেইশশো, ঠিক আছে, সব মিল আছে তেইশে। এবং তেলে সাশ্রয় কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর কিলো তেলে যাবে এই বাইকগুলো, I three S এবং নিউ মডেল। বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। বাইকটি যে আসলে শোরুম কন্ডিশন, আর একটা বাইক তেইশের, এটা কাগজপাতি দেখার কোনো বা গাড়ি দেখার কোনো প্রয়োজন নেই। এক কথায় একটা বাইক তেইশের, তেইশ আর চব্বিশ চলতেছে, এক বছরও হয় নাই, মানে কাগজ হিসেবে পাঁচ সাত থেকে আট মাস বয়স। প্রথম প্রমাণ দেখাবো হচ্ছে সামনে দেখেন, সামনে টায়ারের রং এখন পর্যন্ত শোরুমে যেরকম থাকে টায়ার বিট সহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলো এই টায়ার ব্যবহার করা যাবে। দেখেন টায়ারের রঙই ওঠে নাই, এটাই প্রমাণ, আর কিছু লাগবে না বাইকটি নতুন কিনা। মাঠগাটা দেখেন আইবিএস এবং সুপার ফ্রেশ, ঠিক আছে। এবং হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সামনের দিক থেকে। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ এবং নতুনের মতোই আছে। টাঙ্গির দিকে তাকান, কি দেখবেন, টাঙ্কির কি দেখার আছে বলুন তো? বাম্পারটা সহ নতুন, আর এটার মধ্যে কোনো সন্দেহ নেই যে পার্থক্য আছে, একদম শোরুম কন্ডিশন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন জিরো কিলো চলার ইঞ্জিন যেমন থাকে হুবাহুব এরকমই আছে, রঙের দিক দিয়েও নাটের দিক দিয়েও সর্বদিক দিয়ে, ঠিক আছে। জিরো কিলো চলার বাইকের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। পাওদানিগুলো দেখেন, সাইড কভারগুলো দেখেন কি ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখেন। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ আপনাদের নিজ নামে নাম পরিবর্তন হয়ে যাবে, তখন আপনি আপনার গাড়ি আপনি যেখানে থাকেন না কেন সেখানকার তো নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু সুপার ফ্রেশ, এটাও কিন্তু সুপার ফ্রেশ। তার মানে চারটা সিগন্যাল লাইট যেহেতু নিখুঁত আছে, কোনো সময়ের জন্য কোনো দিকে যে পড়ে নাই, এটাই প্রমাণ, আর কিছু লাগবে না। পিছনে টায়ারটা দেখেন, টায়ারের রঙই ওঠে নেই, ঠিক আছে। এর চেয়ে প্রমাণ আর কি দিব আপনাদেরকে যে বাইকটি আসলে অরিজিনাল চলা। এই সাইডগুলো দেখেন, কি নিখুঁত। সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ। একটা বাইক সাইলেন্সার, চারটা সিগন্যাল লাইট এবং বাম্পার আর পুরা বডি যদি নিখুঁত থাকে তাহলে নতুনই, এটাই মানে নতুনই বলবো, এটাই স্বাভাবিক। টাঙ্কির এই সাইডগুলো দেখেন, টুল বক্স, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলার নেই। এই সাইডে handle, lever, visor, signal light, তারপরে এই যে মোবাইল চার্জিং, এই যে সব কিছু অল ওকে আছে। দুইটি চাবিও আছে গাড়ির সাথে দেখেন। এবং চলা তেইশশো কিলো অরিজিনাল চলা। শুধু তেইশশো না, আমার তো আমার কাছে মনে হচ্ছে টায়ার এবং গাড়ির কোয়ালিটি, সাউন্ড টাউন দেখে যতটুকু মনে হচ্ছে জিরো কিলো চলা, ঠিক আছে, কিন্তু তেইশশো কিলো এটা এটাই অরিজিনাল এবং বাস্তব। গাড়িটার সাউন্ড কোয়ালিটি শুনুন, যে দেখেন পড়ে থাকলে একটু ব্যাটারি ডাউন হয়ে যায়, যদি ডাউন হয়ে যায় আপনারা নতুন ব্যাটারি পাবেন। দেখেন পা দিয়ে স্টার্ট দিলাম, স্টার্ট কিন্তু হয়ে গেছে, তাও এটা ধরা ছাড়াই তেল নাই, তেলও নাই, তেল উঠাইতে হবে। তো তেল উঠাইয়ে এবং একটু ব্যাটারি চার্জ দিয়ে আমি গাড়িটা একবার অল ওকে করে দিব। আর যদি ব্যাটারি চার্জে না হয় আপনারা নতুন ব্যাটারি পেয়ে যাবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আমার সাথে আপনারা বাজবে না। বাইকটি যতটুকু দেখালাম, যারা জ্ঞানী অবশ্যই কিন্তু বুঝতে পেরেছেন যে বাইকটি আসলেই একমাত্র এমন বাইক শোরুম থেকেই পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে এমন বাইক কিন্তু পাওয়া অসম্ভব। তো বাইকটি দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস, কোনো দরদাম করার সুযোগ নেই, কারণ বেশি চাইলে আপনারা দেন না, এই জন্য যা বিক্রি করবো তাই চাবো বিরানব্বই হাজার টাকা। এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন, কারণ তেইশের বাইক কিন্তু I three S original চলা, এটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া আমি আবারও বলতেছি কোনো পার্থক্য নেই। তার মানে শোরুম প্রাইস থেকে আপনারা কিন্তু অনেক কম পাওয়া যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।